পরিমাণ জল, পরিমাণ আইসক্রিম।
হ্যালো গাইস, চলে এসেছে আজ দুপুরে খাওয়া নিয়ে। সবার প্রথমে এদিকে রয়েছে টমেটো, শসা, পেঁয়াজ, ভাত, মাছ ভাজা, কুমলি শাক, এদিকে উচ্ছে ভাজা। এটা এখনকার মেনু চলবে। আর সাথে রয়েছে গন্ধরাজ লেবু। তাহলে স্টার্ট করি। উচ্ছে ভাজাটা খুবই ভালো লাগে।
ভালো লাগছে না।
আর ভিডিওটা পুরো দেখবে তোমরা। উচ্ছে ভাজা তরকারির থেকে, তিতের থেকে ভাজাটা বেস্ট। যে হারে মিষ্টি খাওয়া হয় আমাদের প্রত্যেক দিন উচ্ছে খাওয়া ভালো আমাদের কিন্তু। আর তুমি খেলে না, এবার তো মিষ্টি যা আনবো আমি আর তোর মা খাবো, তোমাকে আর দেবো না। তুমি তাকে তাকে দেখবে রোলার মতো রোল পড়বে আর আমরা খাবো। তখন টেরটা পাবা যে উচ্ছেটা কেন খাইনি আমি। এদিকে রয়েছে কাতলা মাছের তেল।
তোর ভাত এখনো ওঠেনি।
মাছের ঝোল কুমড়োর বড়ি দিয়ে,
ঝিঙে আলু ডাঁটা,
ঝিঙে আলু ডাঁট তার সাথে শুধু ঢেলে নি, ঢাললে হবে না, খেয়ে নি আগে।
লেবুটা অল্প কেটেছ, মাছের ঝোলে খেতে পারলাম না।
তারপরে আমি কোথায় নিলাম ধরো,
কি আছে এতে?
আগে বলতে
আমাকে দিয়ে
বা ভাতের সাথে উচ্ছেগুলো মুখে খেয়ে নাও, দেখো তোমার তিতো লাগবে না। দেখো তিতো নেই, এমনিতেই উচ্ছে কোনো তিতো নেই। ভাতের সাথে খেয়ে দেখ।
আমি অরিজিনাল উচ্ছে কিনি না, করলা কিনি।
খাবো না।
খেয়ে দেখ হেভি হয়েছে, পরে আবার চেয়ে খাবি।
ভাতটা শেষ করবা।
এটা কি
পটল খেয়ে দেখ, তোর দেখ রান্না করে।
ঝাল, বেশি ঝাল হয়ে এটা অনেকটা ঝাল দিয়ে ফেলেছি।
আচ্ছা
আচ্ছা তুমি খাও, পাকা পাকা কথা শুধু।
হ্যাঁ, খাচ্ছিলাম অনেক কিছু দিয়ে।
আচ্ছা খান নেন, একটা কুমড়ো ভাজা। উচ্ছেগুলো এখানে দানাগুলো ফেলে দিতে হবে, এই দানাগুলো এইভাবে ফেলে দিতে হবে। ধরো, এবার থাকলো কি উচ্ছে, থাকলো কি? এই কোটাকে একটু ধরো, ধরো ভাত ধরো, ধরো, এই নাও কুমড়ো, ধরো।
তারা আজ সব কিছু সাজিয়ে দিলাম। হুম, ছোট্ট একটা এত ছোট আমি খাবো না, খাবো খাবো।
আজকে মার খাওয়ার জন্য করছে খাওয়া নিয়ে।
দাও ওই ইশানটা আমার হাতে দাও। ডুবি হবে, সেকেন্ড লাগবে না, সাথে ফিনিশ হবে।
খাচ্ছি তো।
জল দিয়ে খেলে
ভাত থালা একদম ঝকঝক করবে এরকম থালা চাই।
ঝক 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 করবে।
তাহলে আমি উঠলাম, ওটা নেবো, দিয়ে ফেলবো।
এটা নেবা এরকম নিয়ে এরকম ফেলে দেবো।
আম ডাল চলে আসলো এবার।
ও কোথায় ফেলবো? ডেড়ে
এদিকে
ডেড়ে না করলে আমি আর তুলতে পারবো না।
পটল চিংড়ি অল্প একটু নেবো, একটা চিংড়ি ব্যাস,
হুম,
আর জায়গা নেই। আম ডাল দিয়ে পটল চিংড়ি মাছ দিয়ে এদিকে স্যালাড জমিয়ে খাওয়া দাওয়া হবে।
এইটা আমি নিলাম না।
বা আমাদের তো শেষ হয়ে যাচ্ছে, বা আজকে তুমি লেট হয়ে যাচ্ছে, তো অত্যাধিক লেট হচ্ছে এটা।
কি এটা অনেক অত্যাধিক লাগে হচ্ছে।
হ্যাঁ একটু তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, হাত চালিয়ে খাও।
এই মাছটা ফেলে দিল কেন?
ফেলা মানে কাটা ফেলা।
মাছটাকে ফেলে ফেললো কেন?
তো যেটা বলেছি কথা কম,
কম দম
আজকে কথা কম, কিন্তু মাত্রা গরম আছে আজকে।
দম কেন গো? হ্যাঁ ও ও কটাডম কটামম কটাডম বৈশালীকে বৈশালী বৈশালীকে বৈশালী।
চুপচাপ খা না,
না খাবো না। আমি যাচ্ছি।
বুঝলে? যা, তারপর তোর মা বুঝিয়ে দেবে তোর সাথে।
আমি
আজকে তো আমি তোমার সাথে বুঝবো না, আজকে বুঝবে তোমার মা তোমার সাথে। টোটাল ভাতটা ধরা রয়েছে, জুম দুলাই দেবে না দেখে শুনে ভাত অটোমেটিক কুড়িয়ে খাবা তুমি।
একটা জলের পোকা।
প্রত্যেকটা দিন একই ব্যবহার করতে ভালো লাগে না, বা তাড়াতাড়ি খাও। আর খাওয়া নিয়ে প্রত্যেকটা দিন মারামারি ঝগড়াঝগড়ি। তুমি তাড়াতাড়ি খাও তাই তো মিটে যায়।
কোনদিন হাড়ি কোনদিন জিতি এরকম করেছিলে।
ফেস কর, আসন মেরে বস, খাতা ধরবো, পা ঠিক করে বস। এইভাবে ভদ্র ছেলে রাখা হয়,
হুম
এইভাবে ভদ্র ছেলে রাখা হয়, আর পা ছড়িয়ে মেয়েরা খায়।
মানে
তুমি যখন পা পা ছড়িয়ে রাখছিলে ওরমভাবে মেয়েরা খায়, তেড়ে বেঁকে এভাবে বেঁকে মাটিতে হাত দিয়ে এগুলো মেয়েরা খায়। এইভাবে
ছেলেরা
ছেলেরা এইভাবে বসে খায় বাবুর মতো,
এরকম করে
রাজা রাজা রাজার মতো খেতে হয়।
এরকম করে
হ্যাঁ খাও এবার। খেতে বসে প্রত্যেক দিন ধা দিয়ে দিয়ে খা, আমি খেতে চায় না মোটে। না।
এই করে কাকুর মেয়ে নাকি ফেল করেছে মাধ্যমিক, সব শুনছে।
না না না।
আমার মেয়ে মাধ্যমিকে।